অফিস থেকে রাতে সরাসরি নবনীর বাসায় আসে রুদ্র। বিকেল থেকে সে নবনীকে অনেকবার কল করেছে, মেসেজ করেছে, কি হয়েছে জানতে চেয়েছে, কিন্তু নবনী কোনো রেসপন্স করেনি। তাই উপায় না পেয়ে সে বাসায় চলে এসেছে। নবনীর ঘরের দরজা নক করতে দেখে নাজমা বেগম বলেন, নবনীকে কি দরকার? রুদ্র অবাক হয়। তিনি কখনো এমনভাবে রুদ্রর সাথে কথা বলে না। আজ কেমন যেন একটু গম্ভীর দেখাচ্ছে। রুদ্র বলে, ওর সাথে একটু কথা ছিল। কি কথা আমায় বলো, আমি বলে দেব। আর তোমার সাথে কথা বলবে না ও। রুদ্র অবাক হয়ে শুধায়, কেন? তোমার মা কিছু বলেনি তোমাকে? আমি এখনো বাসায় যাইনি। তাহলে বাড়িতে গিয়ে তার কাছেই শুনে নাও। কি হয়েছে আন্টি? আমায় কিছু জিজ্ঞেস করো না রুদ্র, আমি বলতে পারবো না। রুদ্রর গলার স্বর শুনতে পেয়ে নাজিমুদ্দিন নিজের ঘর থেকে বেরিয়ে আসেন। তিনি তখন বললেন, তোর মা বাড়ি বয়ে এসে আমাদের কথা শুনিয়ে গেছে। মানে তোর আর নবনীর সম্পর্ক আছে আমাদের তো বলিসনি কখনো? সম্পর্ক জড়ানোর আগে ভাবা উচিত ছিল। তোর বাবা মায়ের সম্মানের কথাটা অন্তত ভাবতি। এসব আপনি কি বলছেন চাচা? এগুলো আমার কথা নয় রুদ্র, তোর মায়ের কথা। তিনি আরও অনেক কিছু বলেছেন, সেসব আমি তোকে বলবো না। আর শুধু আমার মেয়ের অভিভাবক হিসেবে আমি তোকে এতটুকুই বলে দিচ্ছি, আজকের পর থেকে আমার মেয়ের সাথে তুই কোনো রকম যোগাযোগ বা সম্পর্ক রাখবি না। সবচেয়ে ভালো হয় তুই যদি আর কখনো আমাদের বাড়িতে না আসিস। রুদ্র হতবিহ্বল হয়ে দাঁড়িয়ে আছে। কি বলা উচিত কিংবা কি করা উচিত কোনো কিছুই তার বোধগম্য হচ্ছে না। দিক বিদিক সবটাই যেন তার ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। রাত হয়েছে, বাড়ি গিয়ে রেস্ট কর বলে নাজিমুদ্দিন আবার ঘরে চলে যান। রুদ্র অসহায় দৃষ্টিতে তাকায় নাজমা বেগমের দিকে। তারপরই হনহনিয়ে বেরিয়ে গেল বাড়ি থেকে। মা কেন এই কাজটা করেছে এটা আগে জানা দরকার। বাড়িতে ফিরে সে সোজা মা বাবার রুমে চলে যায়। হঠাৎ করে রুদ্রকে এমন রণমূর্তি ধারণ করতে দেখে ইলিয়াস উদ্দিন জিজ্ঞেস করলেন, কি হয়েছে? কি হয়েছে সেটা তো আমি তোমাদের জিজ্ঞেস করব। তোমরা নবনীদের বাড়িতে গিয়েছিলে? আমি গিয়েছিলাম, ভাবলেশহীনভাবে উত্তর দিলেন শিউলি বেগম। তুমি ওদের কি বলে এসেছো? যা বলার তাই বলেছি। তোর তো সেসব জানার প্রয়োজন নেই। অবশ্যই প্রয়োজন আছে, অবশ্যই জানার প্রয়োজন আছে। বাড়ি গিয়ে তুমি তাদের অপমান করেছো কেন? অপমান? অপমান করতে যাব কেন? যা সত্যি তাই বলেছি। নিশ্চয়ই বানিয়ে বানিয়ে কথা বলে তোর কান ভারী করেছে ওরা। আমাকে কেউ কিছু বলেনি, কিন্তু তোমাদের কথার ধরন যা বোঝার বুঝে গিয়েছি আমি। ইলিয়াস উদ্দিন বললেন, বুঝলেই তো ভালো। এবার বুদ্ধিমান ছেলের মতো নবনীর সাথে সম্পর্কটা বাদ দাও, আমরা অন্য জায়গায় তোমার বিয়ে ঠিক করব। আব্বু, আমি নবনীকে ভালোবাসি। তোমার ভালোবাসা নিয়ে তো আর আমার কোনো সমস্যা নেই, তুমি চাইলে ভালোবেসে বিয়ে করতে পারো, কিন্তু এমন কাউকে ভালোবেসো না যাকে বাড়ির বউ করা সম্ভব নয় আমাদের পক্ষে। যাকে ভালোবাসার ভালোবেসে ফেলেছি, বিয়ে করতে হলে তাকেই করব। নবনীকে তোমার বউ হিসাবে আমরা কখনোই মেনে নেব না। রুদ্র রাগে চিৎকার করে বলে, কেন মানবে না? সংসার করব আমরা, একসাথে থাকবো আমরা। লোকে কি বলল না বলল তা তোমাদের কি আসে যায়? ওর বাবা মায়ের দুই বিয়ে, এখানে ওই মেয়েটার দোষ কোথায়? ও কি তাদের বলেছিল আলাদা হয়ে যেতে, নতুন করে আবার বিয়ে করতে? তাদের বনিবনা হয়নি, তারা একসাথে থাকেনি, ব্যাস সোজা হিসাব। তোমরা শুধু শুধু কেন নির্দোষ মেয়েটাকে কষ্ট দিচ্ছ? কেন বুঝতে চাইছো না আমি ওকে ভালোবাসি? ওর ফ্যামিলি স্ট্যাটাস, অতীত নিয়ে তো আমার কোনো মাথা ব্যথা নেই। আমি শুধু নবনীকে চাই, ওর সাথে সংসার করতে চাই মা, আমি ওর সাথে বাঁচতে চাই। রুদ্র বাবা মা দুজনেই নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন। রুদ্র হাঁটু মুড়ে বসে পড়ে, দু হাত জোর করে অনুনয় করে বলে, প্লিজ আব্বু, প্লিজ আব্বু, আমার ভালোবাসাকে এভাবে আমার থেকে কেড়ে নিও না। ওই মেয়েটাকে আমি বড্ড ভালোবাসি, ওকে ছাড়া আমি থাকতে পারবো না। বেশ, তাহলে তুমি আমাদের ছেড়ে দাও, বলে বললেন ইলিয়াস উদ্দিন। রুদ্র অসহায় দৃষ্টিতে তাকায়। তিনি আরও বললেন, আমাদের চেয়ে যদি ওই মেয়ের গুরুত্ব তোমার কাছে বেশি হয়, তাহলে তুমি ওই মেয়েকে নিয়ে থাকো। আমরা ধরে নেব আমাদের একটা মাত্রই মেয়ে, কোনো ছেলে নেই। রুদ্র উঠে দাঁড়ায়, ধীরে ধরে আসা গলায় বলে, ঠিক আছে, আমিও চলে যাচ্ছি এই বাড়ি থেকে। নাকি সন্তানের সুখই নাকি বাবা মায়ের সুখ, কিন্তু এখন তো দেখছি কথাটা ভুল। তোমাদের কাছে স্ট্যাটাস, টাকা পয়সা আর ব্যাকগ্রাউন্ডটাই সব। সমস্যা নেই, আমি চলে যাচ্ছি। সেই রাত্রে রুদ্র সত্যি সত্যি বাড়ি ছেড়ে চলে আসে। ইলিয়াস উদ্দিন এবং শিউলি বেগম কেউই তাকে আটকায় না। রাস্তায় বেরিয়ে রুদ্র ভাবতে থাকে কি করবে সে। নবনীর সাথে কথা বলাটা ভীষণ জরুরি। মনে মনে সে অন্য একটা হিসাব কষে নেয়। আবার যায় সে বাড়িতে। নিখিল দরজা খুলে বিধ্বস্ত রুদ্রকে দেখে জিজ্ঞেস করে, কি হয়েছে ভাইয়া, তোমাকে এমন দেখাচ্ছে কেন? নিখিল কিছুক্ষণ আগেই বাড়ি ফিরেছে, তাই বাড়ির খবর সে এখনও জানে না। রুদ্র ব্যস্ত হয়ে বলল, নবনীকে একটু ডেকে দে, ওর সাথে কিছু কথা আছে আমার। মনে প্রশ্ন জাগলেও নিখিল আগে নবনীকে ডাকতে যায়। চার দেয়ালের মাঝে নিজেকে বন্দি করে রেখেছে নবনী, তার তো আর কিছু করার নেই। নিখিলের ডাক শুনে চোখ মুছে রুম থেকে বের হয়। রুদ্রকে দেখে দরজা লাগানোর পূর্বেই রুদ্র গিয়ে দরজা ধরে। নবনীর হাত ধরে বলে, প্লিজ নবনী, আমার কথা শোনো, আমি সব জানি, সব শুনেছি, আমি বাড়ি ছেড়ে চলে এসেছি, আমরা বিয়ে করে ফেলবো এবার। শব্দ শুনে নাজমা বেগম এবং নাজিমুদ্দিন বাইরে আসেন। কি হয়েছে এখানে?
আবার এ কেন এসেছিস? রুদ্রকে উদ্দেশ্য করে বললেন নাজিমুদ্দিন। রুদ্র নবনীর হাত ধরে সামনে দাঁড়িয়ে বলে, চাচা, আমি নবনীকে বিয়ে করতে চাই। তিনি হতবিহ্বল হয়ে গেলেন প্রথমে, পরে নিজেকে সামলে নিয়ে বললেন, তোর বাবা মা রাজি হয়েছে? না, আমি বাড়ি ছেড়ে চলে এসেছি। আমি জব করি, নবনীর দায়িত্ব নেওয়ার ক্ষমতা আমার আছে। পরিবার ছাড়া আমি ওকে তোর হাতে তুলে দিতে পারবো না। প্লিজ চাচা, দয়া করে আপনি নিষ্ঠুর হবেন না। রুদ্র, বাড়ি ফিরে যা, পাগলামো করিস না। আমি কোনো পাগলামো করছি না, আমি সত্যিই নবনীকে বিয়ে করতে চাই। তারা নিশ্চুপ। নবনী কাঁদছে। রুদ্র নবনীকে রুদ্র নবনীর হাতটা শক্ত করে ধরে বলে, আমি তোমার জন্য সব ছেড়ে এসেছি, তুমি আমার সাথে যাবে না নবনী? নবনী মাথা নত করে রেখেছে, তার কাছে কোনো উত্তর নেই। রুদ্র তাড়া দেয়, বলো নবনী, যাবে না? হাত ছাড়িয়ে নবনী ঘরে চলে যায়। ভেতর থেকে দরজা লাগিয়ে ফ্লোরে বসে অঝরে কাঁদতে থাকে। বাইরে থেকে রুদ্র সমানে দরজা করাঘাত করছে, প্লিজ ওপেন the door, তুমি আমাকে ফিরিয়ে দিতে পারো না নবনী, প্লিজ নবনী। আকাশ মেঘলা, প্রকৃতি যেন ম্লান হয়ে গেছে, বাতাসে প্রাণ নেই। চারিদিকে এত মানুষ, তবুও রুদ্রর কাছে মনে হচ্ছে ধুধু মরুভূমি। সেদিন ব্যর্থ হয়ে নবনীর বাড়ি থেকে ফিরে আসলেও আজ চার দিন ধরে সে নানাভাবে নবনীর সাথে কথা বলার চেষ্টা করছে, কিন্তু নবনী সাড়া দিচ্ছে না। সে পরিবর্তিত নবনীকে দেখে অবাক হয়। এই কি সেই মেয়ে, সেই আগের নবনী? মাঝে মাঝে বিশ্বাস করতে খুব কষ্ট হয়, তবে সে বিশ্বাস করে নবনী তাকে ভালোবাসে। খারাপ সময় হয়তো তাদের মাঝে অদৃশ্য দেয়াল তুলে দিয়েছে, তবে এই দেয়াল বেশি দিনের থাকবে না। যে করেই হোক রুদ্র এই দেয়াল ভাঙবে। প্রতিদিন অফিস শেষে নবনীর বাসার সামনে এসে দাঁড়িয়ে থাকে অনেক রাত পর্যন্ত। কলেজের কোচিং সেন্টারের সামনে গিয়েও অনেকক্ষণ অপেক্ষা করে। দেখা পেলেও কথা বলতে পারে না, কারণ নবনী যে সেই সুযোগটাই দেয় না। অথচ প্রতিবারই সে নবনীর চোখে তার জন্য অজস্র ভালোবাসা দেখেছে, তবুও কেন মেয়েটা এত কষ্ট দিচ্ছে? নবনী কোচিং সেন্টার থেকে বেরিয়ে দেখে গেটের সামনে শমশের মামা দাঁড়িয়ে আছেন। নবনীকে দেখে তিনি কয়েক পা এগিয়ে এলেন। ভারী বিষণ্ণ হয়ে বল শুধালেন, কেমন আছো মা? নবনী মাথা নাড়ল, বলল, আপনি এখানে মামা? তোমার কাছে এসেছি, দুটো কথা বলবো। নবনী শোনার জন্য চুপ করে রইল। মামা বললেন, রুদ্র তো রুদ্র তো ভীষণ কষ্ট পাচ্ছে মা, কেন ওকে এত দূরত্বে রেখেছ? আমার কিছু করার নেই। ও আর কি করবে, করার থাকলেও করবে না। নিষ্ঠুর হয়ে গেছে, পাষাণ হয়ে গেছে ওর মন। কথাগুলো বলতে বলতে সাইডের গলি থেকে বেরিয়ে এলো রুদ্র। চোখ মুখ একদম শুকিয়ে গেছে, আগের চেয়ে কাবু হয়েছে, শরীর ভেঙে গেছে। বুকের ভেতরটা হু হু করে উঠল নবনীর। এ সে কোন রুদ্রকে দেখছে? মামা বিরক্ত গলায় বলে উঠলেন, তুই আবার এখানে আসতে গেলি কেন? তোকে বললাম না ওর সাথে আমি কথা বলবো?
ওর কথা ওর সাথে কথা বলার দরকার নেই, ওর মন গলবে না কিছুতেই, ওকে যেতে দাও। তুই যা এখান থেকে, চলে যাও, দাঁড়িয়ে আছো কেন, যাও। নবনী বলে নবনীকে বলল রুদ্র। নবনী সত্যি সত্যিই চলে যাচ্ছে। এখানে বেশিক্ষণ থাকলে সে কেঁদে ফেলবে। রুদ্র সামনে নিজের দুর্বলতা প্রকাশ করতে চাচ্ছে না। কয়েক কদম এগোতেই রুদ্র সামনের পথ রোধ করে দাঁড়ায়। আগের সেই ভৎসনা তেজটা নেই মুখ, এখন তার চোখে মুখে আকুতি, অনুরোধ আর বিরহের ছাপ। নবনীর হাতটা ধরে কেঁদেই ফেলবে এমনভাবে বলল, একটাবার ফিরে আসো না জান, তোমার জন্য সব ছাড়তে পেরেছি, আর তুমি আমার কাছে আসতে পারবে না? কান্না গলার কাছে এসে আটকে যায় নবনীর। রুদ্রর চোখে চোখ রাখতে পারছে না, হাত ছাড়িয়ে নিয়েছে। দ্রুত পদে হাঁটতে শুরু করে। পেছন থেকে রুদ্র চিৎকার করে বলে ওঠে, তোমাকে পাওয়ার আনন্দর চেয়ে হারানোর যন্ত্রণা বেশি। যন্ত্রণা যদি দেবেই তবে এসেছিলে কেন জীবনে? মামা রুদ্রকে শান্ত করার চেষ্টা করলেন। নবনী ততক্ষণে চলে গেছে। রুদ্রকে মানানো যাচ্ছে না, সে প্রলাপ বকছে। একটা সিএনজি ডেকে রুদ্রকে জোরপূর্বক উঠিয়ে নিয়ে বসলেন তিনি। কি ছেলেটা ভালোবেসে কি হয়ে গেল। বাড়িতে ফিরে রুমের দরজা লাগিয়ে দেয় নবনী। হাত পা কাঁপছে তার। রুদ্রকে এমন অবস্থায় দেখে সে সহ্য করতে পারছে না। কি করে সে চলে যাবে? ইচ্ছে তো করছে সব ছেড়ে রুদ্রর কাছে চলে যেতে, কিন্তু মায়ের মুখটা যখন চোখের দৃশ্যপটে ভেসে ওঠে তখন ইচ্ছেটা ডানা গুটিয়ে নেয়। এই বিরহ যে তাকেও ভেতর থেকে শেষ করে দিচ্ছে। এতটাই বিক্ষিপ্ত হয়ে পড়েছে যে নবনী কলেজে যাওয়া বন্ধ করে দিয়েছে। ঠিক মতো খায় না, ঘুমায় না, সারাদিন রুমের এক কোনায় বসে থাকে। রাত গভীর হলেই ফুপিয়ে কাঁদে। ফোনের গ্যালারিতে রুদ্রর ছবি দেখতে দেখতে তার কত রাত পার হয়ে যায়। কতবার ইচ্ছে করে রুদ্রর গলার স্বরটা শুনতে, কিন্তু সে তার কথা বলার কোনো সাহস খুঁজে পায় না। যাকে দিনের পর দিন কষ্ট দিচ্ছে তার সাথে কোন মুখে কথা বলবে? কিন্তু রুদ্র প্রতিদিনই বিরতিহীনভাবে ফোন ফোন মেসেজ দেয়। সে জানে কেন প্রতিদিনই বিরতিহীন ফোন মেসেজ দিয়ে যায়। সে জানে না, সে জানে না উত্তর পাবে না। অন্যান্য বিষয়ের সঙ্গে এটাও একটা অন্যান্য বিষয়ের সঙ্গে এটাও একটা রুটিন হয়ে গেছে তার। নবনী নিশ্চুপ হয়ে যায়। বাড়ির সবার দৃষ্টি পড়লেই কেউ কিছু বলে না তাকে, কিছু জিজ্ঞেসও করে না। যেভাবে নবনী থাকতে চায় তাকে সেভাবেই থাকতে দেয়া হচ্ছে। শুধু নিখিল একদিন ডেকে তার হা মাথায় হাত বুলিয়ে বলেছিল, রুদ্র ভাইকে এত ভালোবাসিস, তাহলে কেন শুধু শুধু তাকে কষ্ট দিচ্ছিস আর নিজেও কষ্ট পাচ্ছিস? ভালো যখন বেসেছিস তখন আর এত ভাবছিস কেন? চলে যা ভাইয়ের কাছে। নবনীরও তো ইচ্ছে করে চলে যেতে, কিন্তু সহজে হলেও কি আর উপায় হয়? সে যে আটকে গেছে এক পিছুটানে, অবাধ্য পিছুটান।
নবনীর আজ জন্মদিন। তার ফোনে অসংখ্য বার্তা এসেছে, সেগুলো জন্মদিনের শুভেচ্ছার। সে একে একে সব মেসেজগুলোই দেখছে, কিন্তু তার অবচেতন মন একটা ছোট্ট বার্তা পাওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। তার কোনো মেসেজ আসেনি, এমনকি কোনো কলও আসেনি। সে আদৌ জানে না আজ নবনীর জন্মদিন, জানার কথাও না। নবনী একবার বলেছিল, হয়তো ভুলে গেছে, ভুলে যাওয়াটাই স্বাভাবিক। সে কবে বলেছে এখন মনে থাকে নাকি? তার ছোট্ট মনে ব্যথায় জর্জরিত হয়। যার থেকে নিজে নিজেই দূরে সরে এসেছে, তার থেকে আবার জন্মদিনের শুভেচ্ছা বার্তা চাচ্ছে কেন? এত বেহায়া কেন এই ছোট মন? সে হু হু করে কেঁদে ওঠে। সে মনকে সামলাতে পারছে আর না চোখকে। নিজের মন, নিজের আখিদয় অথচ অন্যের বিরহে পুড়ে যাচ্ছে। রাত পার হয়ে যাচ্ছে, কিন্তু নবনীর ঘুম আসে না। বাড়ির পরিস্থিতি এবং বাড়ির কারোরই মন ভালো নেই, সবটাই নিশ্চুপ নীরবে। কোন অভিমানে জানে না নবনী আজও কলেজে গেল না। সারাটা দিন সে নিজেকে রুমে বন্দি করে রেখেছে। ঘুমানোর চেষ্টা কম করেনি, কিন্তু ঘুমও আজ তার সঙ্গে বেইমানি করছে।
রাত যখন পৌনে বারোটা বাজে তখন ঘরের দরজায় করাঘাত শুনতে পায় নবনী। সেই সঙ্গে নিখিলের কণ্ঠস্বর। দরজা খুলে দেখতে পায় অনেকগুলো গিফট বক্স নিয়ে দাঁড়িয়ে আছে নিখিল। সে কোনো প্রশ্ন করার আগেই নিখিল বক্সগুলো এগিয়ে দিয়ে বলল, তোর জন্য, রুমে গিয়ে দেখ।